একটা পাখি শর্ট খেয়ে পড়ে গেছে। একটা পাখি সম্ভবত কারেন্টের লাইনে শর্ট খেয়ে পড়ছে আর কি। তো আমি ধরে নিয়ে আসছি, দেখি মাথায় পানি দেই, মসজিদ আছে পাশে। আমি নিয়ে আসার পরে হাত দিয়ে খাইয়ে দেওয়া লাগছে, খাবার দিয়েছিলাম, পানি দিয়েছিলাম। তো এখন দুপুর, এখন অনেকটাই ভালো মনে হচ্ছে। আর একটু অপেক্ষা করে দেখি, হয়তো আর একটু সময় লাগবে, দেখি কি হয়। তো আগের চাইতে অনেকটা ভালো আছে। ভিউয়ার, পাখিটা আগের চাইতে অনেক ভালো আছে মনে হচ্ছে। দেখেন লাফালাফি করছে, আরও প্রফুল্ল মনে হচ্ছে। আরও সময় গেলে বুঝতে পারবো তার অবস্থা কীরকম। আসলে এই শালিক পাখিটা আমি ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হওয়ার পরেই রাস্তার সাইডে পেয়েছিলাম। তো এটা সম্ভবত ওই কারেন্টের লাইনে শর্ট খেয়ে নিচে নিচে পড়ছিল। তো পাখি সাধারণত কারেন্টে শর্ট খায় না, কিন্তু হয়তোবা শরীর ভিজা ছিল, শরীরের বা পা অথবা শরীর ভিজা ভিজা থাকার কারণে সম্ভবত শর্ট খেয়ে নিচে পড়ছিল। আমি ওইখান থেকে নিয়ে আসছিলাম, এনে এখানে আমি হাত দিয়ে নিজে খেতে খায়নি, শরীর অনেক দুর্বল ছিল, তো হাত দিয়ে আমি খাইয়ে দিয়েছিলাম খাবার এবং পানি দুইটাই। তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো দেখি কি হয়, আগের চাইতে অনেক ভালো। আমি আমার যে বাসায় পালা মুরগির বাচ্চাদের খাঁচার মধ্যে রাখছি, তো ওইগুলার সাথেই আছে। এখন দেখা যাক কি অবস্থা। এখন সকালবেলা আমি ফজরের পরে নিয়ে আসছিলাম, এখন দুপুরের সময়, তো এখন আগের চাইতে অনেক ভালো। আর একটু আরও কিছু সময় গেলে বোঝা যাবে যে কি অবস্থা।
পাখিটাকে ব্রয়লার মুরগির ফিড এবং সাথে এই যে ব্রেড পানিতে ভিজিয়ে দিয়ে দিছি, এটা খাচ্ছে। ব্রেড দিলে খায়, ভালোভাবে খায়। এই যে দেখেন। আজকে হচ্ছে দ্বিতীয় দিন। আমি গতকালকে পাখিটা ধরে নিয়ে আসছিলাম, তো আজকে অনেকটা ভালো মনে হচ্ছে। এই যে দেখেন আপনারা, আশা করি একটু পরেই ছেড়ে দিব। তো তাকে খাবারের ইয়েটা আগে একটু খাইয়ে দিয়ে দিলাম, বাইরে গিয়ে যাতে একটু স্বাভাবিক হতে হতে তো তার একটু সময় লাগবে, তো এটার জন্য খাবার তাকে খাইয়ে দিলাম। আগের চাইতে অনেকটাই ভালো। এই যে এখন নড়তেছেও। সে চলে যাবে, সেও চলে যাবে, লাফালাফি করছে। আমি যতটুকু পারছি তার সেবা যত্ন করছি। তো সে যেহেতু এটা আমার পোষা পাখি না, এটা আমি পড়ে থাকা অবস্থায় ধরে নিয়ে আসছিলাম। যতটুকু সম্ভব তার সেবা যত্ন করার করছি। এখন তাকে ছেড়ে দিব, যেহেতু আমার পোষা পাখি না সেহেতু এটা রাখা ঠিক হবে না। আর সে মুক্ত অবস্থায় ছিল, তার তাকে মুক্ত অবস্থায় দিয়ে দিব। আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।